ফুটবলকে আরও বেশি করে ফিরিয়ে আনতে হবে, আরও বেশি করে, বিশেষ করে নিচের দিকটাকে না অনেক বেশি খেয়াল করতে হবে, যেটা আমি আইএফএকে বলি, বারবার আইএফএকে বলি। আজকে santash trophy চ্যাম্পিয়ন হয়েছে, এটা আমাদের কাছে বিরাট গর্বের। এতদিন বাদে প্রত্যেকটা santash trophy চ্যাম্পিয়নশিপ যারা যারা ছিল প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ, মানে অসংখ্য তারা আর একটা পথ দেখালো, কিন্তু দেখালে আইএফএ সেটাকে ফলো করতে হবে, বা যারা প্রশাসনিক এই জায়গায় আছে তাদেরকে বুঝতে হবে যে খেলাটা ওপরে হয় না, খেলাটা হয় নিচে, নিচের দিকটা কুঁড়িগুলোকে ঠিক করে লালন পালন করতে হবে। আসল জায়গা ওইটা। আজকে যদি এরা পারে santash trophy চ্যাম্পিয়ন হতে, এটা একটা দিশা দেখালো, তো তুমি কেন নিচের দিকগুলোকে অবহেলা করবে? অবহেলা কোনো মাঠ কি খারাপ, সেকেন্ড ডিভিশন যারা খেলে, থার্ড ডিভিশন খেলে, চোখে দেখা যায় না যে এটা।
তুমি কোল ইন্ডিয়া খেলার সূত্রে দেখা যায়
আমি তো রেগুলার মাঠে থাকি, আজকে নয় বহু বছর ধরে আছি, 25 বছর ধরে আমি, আরও বেশি তো কম নয়, যে কোল ইন্ডিয়া টিমের সাথে যবে থেকে আপনার খেলা ছেড়েছি তবে থেকে আমি কোল ইন্ডিয়া এইরকম ফার্স্ট ডিভিশন সেকেন্ড ডিভিশনে নেমে গেছি, সেকেন্ড ডিভিশনে আছি, আমি থার্ড ডিভিশন দেখি, বালি প্রতিভা আছে, বালি প্রতিভা ফার্স্ট ডিভিশন, এই ওঠানামা এগুলো, কিন্তু যে জায়গাগুলোয় খেলা হয় না, ভালো প্লেয়ার ওঠার পক্ষে জায়গা
বহু না, সেখানে কিন্তু যে এক্সিকিউটিভ সেক্রেটারি গিরিদা একটা প্রস্তাব দিয়েছে যে 16টা ওপেন মাঠ আছে, আইএফএ 8টা মাঠ নিয়ে নিক, সেখানে ক্রিকেট হবে না, 8টা মাঠ সিএবিতে হোক, অন্তত মাঠের মাঝখানটা ভালো থাকবে বর্ষাতে, যেটা এখন Mohun Bagan East Bengal মাঠে হচ্ছে বা Mohammedan sporting মাঠে হচ্ছে, ক্রিকেটটা বন্ধ হয়ে যাওয়াতে মাঠটা মোটামুটি ভালো থাকছে। বলছে 8টা 8টা করে মাঠ নিয়ে নিক আমরা, তাতে হয়তো আরও এই প্রস্তাবটা আমার ভালো লেগেছে। এখন তো আগে এজ গ্রুপ হয়ে গেছে, group second division third division, বাচ্চাগুলো খেলে খুব খারাপ লাগে। আগে 36 বছর বয়সের খেলোয়াড় খেলতো থার্ড ডিভিশনে ফোর্থ ডিভিশনে, চোট লাগলে অতটা হয়তো খারাপ লাগে।
না। না
আজকে এবছরই 3টে ছেলে মাঠের জন্য মাঠের কেরিয়ার শেষ হতে চলেছে।
জয় জয় আমি আমি বলি, আমি শ্যামদা কিছু বছর আগে যখন সিএফসি সেকেন্ড ডিভিশন না থার্ড ডিভিশন সেকেন্ড ডিভিশনে ছিল, তো শ্যামদা জামশেদের সাথে দায়িত্ব নিয়েছিল সিসিএফসি, হ্যাঁ মানে সিএফসি।
সিএফসি, হ্যাঁ।
তো শ্যামদা এরকম বর্ষা মাঠ কোনোদিন একটা খেলার পর মাঠে Mohun Bagan মাঠে ব্যাক করতে করতে আমার সাথে দেখা, বলে ভাই সত্য ये क्या ग्राउंड है, इसमें ये बच्चे लोग खेलेगा, বরং যারা ম্যাচিওর তারা ম্যানেজ করতে পারে, বাচ্চে লোকগুলি গ্রাউন্ড। তো আমি বহুবার বলেছি, আবার বলছি তোমাদের এই চ্যানেলের থ্রুতে যে প্লিজ টেক কেয়ার, জুনিয়রদের টেক কেয়ার করো। তুমি ভাবো কিভাবে বেটার মাঠ দেওয়া যায়, বেটার শুধু মাঠ নয়, আজকে santash trophy চ্যাম্পিয়নশিপের তাহলেই আসল উদ্দেশ্য। পরবর্তী সময় আমরা santash trophy আমাদের কাছে জল ভাত ছিল, 70, 60, 70, 80-র দশকে জল ভাত ছিল। তুমি বলো, তুমি এমন যে santash trophy বলো, বাংলার Football বলো, বাঙালি football বলো, আমি আবার আইএফএকে অনুরোধ করছি, তুমি ভাবো, আমি পাচ্ছি না, আমি করছি না, এটা বললে হবে না। তোমাকে দেখতেই হবে যে এই বাচ্চা বাচ্চা ছেলেগুলোকে আমি কমফোর্ট কীভাবে দেবো। শুধু মাঠ নয়, অনেক কিছু ব্যাপার আছে, তো এগুলো নিয়ে ভাবতে হবে, কমফোর্ট দেওয়ার চেষ্টা করো। তবে কিন্তু আজকের তখনকার অ্যাটমসফিয়ার এখনকার অ্যাটমসফিয়ার অনেক তফাৎ হয়ে গেছে। এখন সামাজিক ভাবনা চিন্তা অনেক বদলে গেছে, পেরেন্টসদের ভাবনা চিন্তা বদলে গেছে, সব কিছু এখন বলতে গেলে বহু কথা বলতে হয়। এবার তাহলে ফুটবলটা যখন আমরা দেখছি বাংলা সেই বাঙালিরা সেভাবে আসছে না, কীভাবে তাদের মাঠে আনা যায়, কীভাবে, তাহলে তোমাকে সেইভাবে নিজেদেরকে তৈরি করতে হবে। এটা ভাবতে বলছি আমি আইএফএ, এটা কিন্তু ভীষণ জরুরি। তুমি যদি নিচের দিক না দেখো, ওপর দিক দেখে লাভ নেই, নিচের দিকটা আসল। একাডেমি হচ্ছে,
সেই জায়গাটা অনেকটাই উপেক্ষিত। আমার খুব কষ্ট হয় যখন বর্ষাকালে দেখি আন্ডার 17 আন্ডার 19 যে খেলা হচ্ছে, সেই ছেলে মাঠগুলোর কী অবস্থা হয়ে থাকে, এবং ওখানে ক্রিকেট কোনো আটটা মাঠ ক্রিকেট বন্ধ করে পুরোপুরি Football হোক, সেটাই বোধহয়
আমি জয় আবার বলছি যে এটা আমি বলি যে আমি কিন্তু কোনো কাউকে, আমি নিজেকে বলেছি যে আজকে একবার বলা হয়েছিল যে ব্যর্থ কেন হলো, কোনো একটা কোশ্চেন এসেছিল কোথাও একটা Mohun Bagan টেন্টে পাবে, আমি বলেছি দায়টা কার, আমি বললাম আমরা প্রত্যেকে দায়ী, আমি আলাদাভাবে কাউকে দায়ী করছি না, কিন্তু যারা আছে তাদেরকে এটা নিয়ে বসো সকলের সাথে, কিভাবে এটাকে, আমি বলছি না Mohun Bagan East Bengal Mohammedan প্রিমিয়ার নিয়ে কথা বলছি না, আমি বলছি সেকেন্ড ডিভিশন থার্ড ডিভিশন নিয়ে কথা, তাদের নিয়ে ভাবনা চিন্তা করতে হবে।
প্রত্যেক একদম। তুমি Mohun Bagan টেন্টে বলেছিলে সাংবাদিকরাও দায়ী, তোমরাও হাইলাইট করো না, কর্মকর্তারাও দায়ী, তারাও মাঠগুলোকে ঠিক করে না, আমরা সকলে দায়ী।
ইয়াস, সবাই, শুধু আমি কাউকে আলাদাভাবে দায়ী,
কাউকে কেউ সিঙ্গেল আউট করা উচিত নয়, প্রত্যেকের একটা দায়বদ্ধতা আছে, সংগঠক থেকে প্লেয়ার থেকে শুরু করে মিডিয়া, জুনিয়র লেভেলটা সত্যিই উপেক্ষিত। আগে একটা সময় ছিল যখন আমাদের অজয় বসু, শান্তিপ্রিয় বন্দ্যোপাধ্যায়, জয়ন্ত চক্রবর্তীরা বলতেন যে তুমি নিয়ে আসবে ছোট ম্যাচের রেজাল্ট মাস্ট যাবেই, হ্যাঁ, কিন্তু এখন সেটা যায় না।
আমি আবার তো বলছি জয় যে এটা আমি কাউকে দায়ী করছি না, আমার অনুরোধ এটা, আমরা যারা আমরা আছি প্রত্যেকে দেখো, আমাকে ডাকতে হবে না, আমি বলছি না, কিন্তু যাদের মনে হয় তাদের দিয়ে তুমি এই third division second division junior লেভেলটাকে দেখো।
না,
আমি দেখেছি, আমি তো সরাসরি জড়িত, অনেক ভালো ভালো ছেলে আছে, তারা কোথায় হারিয়ে যাচ্ছে, কিছুদিন বাদে আঘাত পাচ্ছে, এই মাঠে খেলে উন্নতি করা যায় না, এই মাঠে খেললে প্র্যাকটিস করলে কী করে উন্নতি করবে? আবার অনেক প্রবলেম, আমি খেলবো টাউন মাঠ, বিজিপ্রেস মাঠ, রেঞ্জার্স মাঠে খেলবো, আর আমি যদি প্র্যাকটিস করি কল্যাণী মাঠে, Mohun Bagan মাঠে, ওটাই এফেক্ট পড়ে যাবে, ওই মাঠে প্র্যাকটিস করলে এই মাঠে খেলতে পারবে না, অনেক ব্যাপার আছে এখানে, আমাকে প্র্যাকটিসও করতে হচ্ছে ওখানে।
ওই মাঠের সাথে অ্যাডজাস্ট করতে হবে তো। আমি যেরকম ভালো মাঠকে একটা মাঠকে কী করে সবসময় গিয়ে অ্যাডজাস্ট করে, সেই অ্যাডজাস্টমেন্টের জন্য তো আমাদের প্র্যাকটিস, সারা বছর প্র্যাকটিস করে যেতে হচ্ছে ওই মাঠে। যারা ভালো মাঠ নিয়েছে, ভালো মাঠে প্র্যাকটিস করেছে second division third division team, এটা বোঝার চেষ্টা করতে হবে। ভালো মাঠ নিয়েছে, তারা কমফোর্ট দিয়েছে টিমগুলো, সেই টিমগুলো কলকাতা মাঠে দাঁড়াতে পারেনি। কেন এই মাঠ অ্যাডজাস্ট করতে পারছে না? এই কাদা মাঠ, ওই আনইভেন বাউন্স, অদ্ভুত টাইপের, একদিকে বড় ঘাস, একদিকে জল জমে আছে, এই মাঠে এদিকে এটাকে তুমি কিভাবে অ্যাডজাস্ট করবে ভালো মাঠে প্র্যাকটিস করে?
একদিকে নোংরা পড়ে জঞ্জাল পড়ে আছে, ওএমসিএ মাঠের একটা দিক ঝোপঝাড়।
তাই জন্য আমি বলছি যে প্রত্যেকের দায়িত্ব, আমাদের কারুর একার দায়িত্ব নয়। যারা আছেন, যারা এই কাজটা করছেন, তারা ভাবুন, ভেবে একটা রেমেডি বার করুন, একটা কি করতে হবে যে বাচ্চাদের জন্য। আমি আবার বলছি, not for the Premier League, for the second division third division league.
অনেক ধন্যবাদ সত্যজিৎ, একেবারে বাংলার ফুটবলের আসল সমস্যাটা তুলে ধরেছো, আমাদের সঙ্গে শেয়ার করেছো এবং সম্পূর্ণ একমত তোমার সাথে। খুব কষ্ট হয় যখন আন্ডার 17 আন্ডার 19দের খেলা দেখি। দীপক মণ্ডল একটা কথা বলেছে, ফার্স্ট ডিভিশনের খেলা কেউ দেখে না, ফার্স্ট ডিভিশনেও অনেক বেটার প্লেয়ার আছে।
Exactly.
আমরা দেখি কয়েকজন হাতে গোনা প্লেয়ার, তুই সত্যজিৎ চ্যাটার্জি, অমিত ভদ্র, সঞ্জয় সেন, এরা এখনও খোলা মাঠে খেলা দেখেন, একটা প্রতিভা অন্বেষণের কাজ করেন। আমরা কিন্তু খুব বেশি বিখ্যাত প্রাক্তনদের এই ব্যাপারে এগিয়ে আসতেও দেখি না।